যতই মানুষের সাথে ভালো ব্যবহার করি ততই মানুষ যেন পেয়ে বসে। মাছআলা না বলে মাছ দিয়ে গেল, মুরগিআলা না বলে মুরগি দিয়ে গেল। আমি তাদেরকে একটা কথা বোঝাতেই পারি না, এভাবে বাজার করাটা আমার পছন্দ না। এটা নিয়ে যা হলো সবকিছুই বলবো আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। প্রতি মাসেই মাথায় একটা চাপ থাকে বাজারের জন্য, মানে মাসের বাজারটা করা নিয়ে প্রতি মাসে একটা প্রতিটা মানুষেরই মনে হয় মাথায় একটা প্রেশার থাকে। বিশেষ করে আমরা যারা শহরে থাকি তাদের মাথায় এই প্রেশারটা বেশিই থাকে, কারণ গ্রামের মানুষরা প্রতিদিনের বাজার প্রতিদিন করে আর প্রতিদিন তাজা তাজা মাছ মাংস খায়। আমাদের পক্ষে তো সেটা আর সম্ভব হয়ে ওঠে না, কাজের চাপে আমরা প্রতিদিন বাজারটাই করতে পারি না। এ কারণে প্রতি মাসের প্রথমেই বেশি করে কিছু বাজার করে রাখতে হয়। মাছ বাজার আর মুরগির বাজার, মাংসের বাজার, মানে মাছ মাংসটা কিনে রাখলে একটা মাথা থেকে প্রেশার খুব কম কাজ করে। মাছ মাংস ফ্রিজে থাকলে যে কোনো টাইমেই বের করে রান্না করে ফেলা যায়। থেকে বড় ঝামেলা হচ্ছে হাজবেন্ডরা তো আর সবসময় টাইম দিতে পারে না, যে কোনো টাইমেই হচ্ছে বাজারে নিয়ে যেতে পারে না। আমি আমার মাসের বাজারটা হচ্ছে আমার পছন্দ মতোই করার চেষ্টা করি। বিশেষ করে মাছ মাংসের ব্যাপারটা আমি খুবই সেন্সিটিভ, মানে মাছ মাংস আমি আমার পছন্দ মতো না কিনলে হচ্ছে কিনতেই পারি না। শাওন সাহেব আনলে আমার সেটা আর পছন্দ হয় না, যে কারণে সেই দায়িত্বটা সবসময় আমার হাতেই দিয়ে দেয়। এই তো আমার মাসের বাজারের জন্য কিছু ছোটখাটো বাজার করলাম। এখানে অনেক রকমের মাছ আছে, শিং মাছ আছে, তারপর হচ্ছে পাবদা মাছ আছে, যেগুলো আমাদের পরিবারের খুবই পছন্দের মাছ। পাঙ্গাস মাছটা আমার খুব পছন্দের একটা মাছ। সাথে আছে আইড় মাছ, কাতল মাছ, রুই মাছ। এই হলো আমার মাছের আইটেমগুলো। সাথে অনেকগুলো ডিমও নিয়ে এসেছি। আমি যেদিন বাজারে যাই সেদিন একসাথে অনেক অনেক বাজার করার চেষ্টা করি, তাহলে আমার নিজের জন্যই অনেক বেশি সুবিধা হয়। যেহেতু বাজারের কাজটা আমাকেই করতে হয়, তাই আমি আমার আন্দাজ মতোই বাজার করে থাকি। এদিকে আমার মুরগি মামা আমাকে না বলেই মুরগি নিয়ে চলে আসছে, তাই বললাম আজকে এখন আমি এই এত এত বাজার কি করব না করব কিছুই বুঝতেছি না। খালাকে আর খালুকে একসাথে বসিয়ে দিলাম মাছ মাংস সব প্যাকেট করে নেওয়ার জন্য, যেহেতু এগুলো এখন বাজারে নিয়ে যেতে হবে কাটার জন্য, তাই সবগুলো মাছ মাংস একসাথেই বাজারে নিয়ে যাব। এদিকে আমি অনেকগুলো ডিম একসাথে নিয়ে আসছি, দেখলাম যে মুরগি কতগুলো দিয়েছে। আমি বললাম মামা তুমি আমাকে না জিজ্ঞেস করলে কেন মুরগি নিয়ে আসলাম, আমার ফ্রিজে এখনো মুরগি আছে। সে বলতেছে মুরগিগুলো বড় বড় আছে তাই দিয়ে গেলাম। কি আর করার, মুরগিগুলো আমি এখন প্যাকেট করে রেখে দিব আর উনি চলে গেছে। এগুলো নিয়ে এখন আমাকে দৌড়াদৌড়ি করতে হবে। মুরগিগুলো গুছিয়েই হচ্ছে ফ্রিজে রেখে দিব, আর মাছগুলো সব কাটতে এখন বাজারে নিয়ে যাব। মাসের প্রথমেই হচ্ছে এই বাজার নিয়ে আমার বাসায় একটা হ্যাসেল যায়, মানে বাজার গোছানো নিয়ে, বাজার করা নিয়ে আমার উপর দিয়ে একটা দখল যায়। এদিকে শাওন সাহেবের সাথেও আজকে একটু ঝগড়া হয়েছে। সে আমাকে বলতেছে বাইরে ঘুরতে যাওয়ার জন্য, কিন্তু আমি বললাম আমি ঘরের কাজ নিয়ে দেখতেছো ব্যস্ত আছি, সেই জায়গায় তুমি আমাকে বারবার বলতেছো ঘুরতে যাওয়ার জন্য, এগুলো না শেষ করে কিভাবে বেরোবো। জামাই বউ একসাথে কিছুক্ষণ ঝগড়া করলাম, তারপরে আমি সবগুলো কাজ একসাথে গুছিয়ে নিলাম। তারপরে হচ্ছে আমরা একটু বের হব। কি আর করার, জামাইকেও তো টাইম দেওয়া লাগবে, শুধু সংসারের পিছনে সব সময় দিয়ে ফেললে তো হবে না। তাড়াহুড়ো করেই হচ্ছে মাছগুলো এখন জাস্ট ফ্রিজে রেখে দিব, পরে আমি হচ্ছে সবগুলো মাছ গুছিয়ে নিব। আর আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।